সবাইকে অভিনন্দন ফারদিন ফার্নিচারে। আমি বরাবরের মতো আজকে আপনাদের খাট দেখানোর জন্য আসছি। সবসময় তো খাট আলমারি সব দেখাই, কিন্তু আজকে একটু ব্যতিক্রম ধরনের খাট। এটি কিন্তু এখন বার্নিশ ছাড়া আছে, বার্নিশ করলে কিন্তু খুবই চমৎকার লাগবে এই খাটটি। এই খাটটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এটি কেন পঁয়তাল্লিশ হাজার টাকা আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দিব। এটি হচ্ছে চিটাগং সেগুনের একটি খাট। অনেক সময় দেখা যায় অনেকে ফাইবার দেখায় আপনাদেরকে বলে যে এটা চিটাগং সেগুন। অরিজিনাল চিটাগং সেগুন বুঝতে হলে একটা মিস্ত্রি আনতে হবে, কারণ সবাই তো বিজনেস করি, সবার বিজনেসের পলিসি কিন্তু একরকম না। আমি এই পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জেলাতে প্রোডাক্টগুলো দিয়েছি, সবাই কিন্তু জাস্টিফাই করে দেখছি যে না ঠিক আছে ওকে। কারণ আমি সততার সহিত ব্যবসা করতে চাচ্ছিলাম এবং সততার সহিত ব্যবসা করছি বিধায় আজকে অনেক দূর পর্যন্ত আমি আসছি এবং অনেক কাস্টমার পাইতেছি। অনেক সময় ভিডিওর শেষে অনেক সময় কমেন্টে লেখা আসে যে আপনি দাম দেখান, আপনার গায়ে চর্বি বেড়ে গেছে, আপনি অহংকারী হয়ে গেছেন। একটা মানুষকে যদি সারাদিন পাঁচশো ফোন আসে, সে কিন্তু কোনো না কোনো এক সময় কিন্তু টায়ার্ড হয়ে যাবে। অতএব আমি মানুষ, আমি অন্য জগতের প্রাণী না, অনেক সময় ফোন ধরতে পারি না, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। ফোন দিবেন, ভয়েস দিবেন, আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ। চলুন এই খাটটি নিয়ে কথা বলি। এটি চিটাগং সেগুনের খাট। এটি হচ্ছে পাকা তিন ইঞ্চি শেপের উপরে কিন্তু একটা বিট দেওয়া আছে। খুবই চমৎকার এই নকশাগুলো সম্পূর্ণ হাতে খোদাই করা, হাতে খোদাই করে নকশাগুলো করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড নকশা করা করা। এই খাটটি যেহেতু এখন ভাঁজ করা আছে, যখন আপনাদের ঘরে এই খাটটি বসবে আমি মনে করি তখনই কিন্তু এটা সৌন্দর্যটা ফুটে উঠবে। কারণ একটা খাট যখন এভাবে বিছানো থাকে তখন কিন্তু সৌন্দর্য বোঝা যায়, যখন এটা লাগানো থাকে তখন কিন্তু বোঝা যায় না। যেমন আপনার এই খাটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ আপনার একটি স্পেশালি হাতে হাতে খোদাই করে করা আছে। এই খাটটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে ফুল বক্সের একটি খাট। যেহেতু এটা হাইটে একটু কম, এর জন্য দামটাও কম। অনেকের বাড়িতে থাই গ্লাস থাকে, তারা বাতাসগুলো ব্যাক করতে পারে না। বেশি বড় খাট নিলে অনেক সময় হয় কি যে থাই গ্লাসের বাতাসগুলো আপনাদের ঘরে ঢুকে না, এর জন্য একটু লো বেডগুলো বাংলাদেশ ঢাকাতে ভালো চলে, কারণ লো বেডের বিছানাগুলো বাতাস আসতে পারে, দেখতেও সুন্দর লাগে, স্মার্ট লাগে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের খাট আছে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। এই খাটটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। খুবই চমৎকার স্পেশালিস্ট নকশা করা। ভিডিওর ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ফোন দিলে আমি ফোন রিসিভ করবো। পাশেই একটি খাট আছে, সেটি হচ্ছে চিটাগং সেগুনের খাটটি। এই খাটটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এই খাটটি কেন পঁয়ষট্টি হাজার টাকা এই বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে চিটাগং সেগুনের খাট। এটি হচ্ছে আপনার ফুল বক্সের একটি খাট। এটি হচ্ছে পাকা চার ইঞ্চি মোটা কাঠটাকে শেপ করে খুবই সুন্দর করে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। খুবই চমৎকার নকশাগুলো করা। আপনার এখানে যে নকশাগুলো করা আছে দেখেন, এখানে খুবই সুন্দর করে এখানে স্পেশাল নকশাগুলো করা, একটু মসজিদ টাইপের। যারা একটু ধার্মিক, যারা একটু স্পেশালি খাট পছন্দ করে তাদের কাছে আমি বলবো যে আপনারা এই খাটগুলো পছন্দ করতে পারেন, কারণ এই খাটগুলো কিন্তু খুবই সুন্দর লাগবে ঘরে। এটা কিন্তু আমাদের ঘরে সম্পূর্ণ বার্নিশ ছাড়া আছে। বার্নিশ যখন করা হবে তখন কিন্তু এগুলোর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যাবে।
আমি আপনাদেরকে এটা নকশাগুলো যখন হাতেগুলো করা হয়েছে এজন্য আমি খুব সুন্দর করে দেখাচ্ছি নকশাগুলো করা। অনেক সময় দেখা যায় একটা নিয়ে ভিডিও করতেছি, পাশে একটা আলমারি দেখছেন, সেই আলমারিটা নিয়ে ভিডিও করতে বলেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এগুলো নিয়ে সবগুলো কিন্তু ভিডিও করা আছে, আপনারা আমাদের ভিডিওগুলো খেয়াল করবেন, দেখবেন আমরা সবগুলো নিয়ে ভিডিও করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটা কথা বলবো, আমরা এই দামি দামি খাটগুলো ব্যবহার করি, আপনারা বৃদ্ধ মা বাবাকে একটা খাট গিফট করবেন, খুশি হবে। অনেকে বলে আপনি মার নাম বিক্রি করে কত খাবেন। আমি আপনার কাছে আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ইউটিউব ছাড়া, যখন পৃথিবীতে ইউটিউব ছিল না তখন কি মানুষ বিজনেস করে না? তখন মানুষ বিজনেস করেছে। কেউ আমার কাছ থেকে নেবেন না, কিন্তু উপর আল্লাহ কিন্তু আমার একটা রিজিকের ব্যবস্থা করে রেখেছে। অনেকে কমেন্টে অনেক বাজে বাজে কথা লেখেন, যারা কমেন্টে বাজে বাজে কথা লেখেন তারা ভাবেন না যে বাজে কমেন্টগুলো করার আগে ভাবতে হবে যে আমি কাকে কমেন্ট করতেছি। তো মা বাবা আমার এই কথাগুলো শুনে যদি কারো বিন্দু পরিমাণ মনে একটু আঘাত লাগে, যদি একটা ফোন দিয়ে মাকে বলে মা তোমার কি খাট লাগবে, এতেই আমি সার্থকতা। কারণ হচ্ছে একটা মাধ্যম থাকতে হবে। আমার ভিডিওগুলো যেহেতু অনেক মানুষ দেখে, একটা মেসেজ দিলে তো ক্ষতি নেই, একটা মেসেজ দিয়ে প্রত্যেকটা ভিডিওতে আমি একটা মেসেজ দিয়ে যাই। নিজে যখন দামি একটা খাটে ঘুমাবেন তখন মা বাবাকে গিফট করবেন, কারণ ওরা যখন বৃদ্ধ হয় তখন তারা একটা পাশের ঘরে চুপচাপ বসে থাকে। যখন আপনারা পাশের ঘরে আলোচনা করেন, গল্প গুজব করেন, তখন তারা ভাবে যে আমিও একসময় এরকম গল্প গুজব করেছিলাম। তো যাই হোক, মা বাবাকে শ্রদ্ধা করবেন, মুরব্বীদের শ্রদ্ধা করবেন, কারণ আপনিও একদিন সময় হলে মুরব্বী হবেন, বৃদ্ধ হবেন, আপনাকেও এক ঘরে কোনা রেখে দিবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। যদি আমার এই কথাগুলো বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ যদি আপনি সাবস্ক্রাইব লাইক করেন তাহলে ভিডিওগুলো সবার কাছে পৌঁছাবে, কারণ না কারো মাথায় এই মেসেজটা ঢুকবে। কারণ অনেক ইয়াং ছেলেরা আছে বাবা মার সাথে খুব খারাপ ব্যবহার করে, আমরা শুনি, আমাদের প্রবাস থেকে অনেক ফোনে আসে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেমে দেখা হবে, সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।